আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি কুয়েত প্রবাসী এক ভাইয়ের কবুতর খামারে। এখানে দেশি গোল্লা এবং কি কালারিং কবুতর আছে, দেখেন মাশাআল্লাহ। এই যে হলো ভাইয়ের কবুতরগুলা। তো শখের বশতে প্রবাসে থাইকেও ভাই কিছু কবুতর পালে, তো কিছু কবুতর নেটের বাহিরে আছে আর কিছু কবুতর ঘরের ভিতর আছে। দেখাইতেছি আমি কবুতরগুলো এক এক করে। তো এই সিস্টেমে আপনারা চাইলে এই যে এরকম নেট দিয়ে এই সিস্টেমে আপনারা কবুতর পালতে পারেন। ভাইয়ের বুদ্ধিটা খুবই ভালো। এই যে দেখেন কবুতরগুলা মাশাআল্লাহ। তো আপনারা চাইলে কবুতরগুলো পালতে পারেন। এই যে দেখেন ভাই এই সিস্টেমে কবুতরগুলা পালতেছে। এই হলো কবুতর ভাইয়ের, এই হলো ভাইয়ের খোপগুলা। এই সিস্টেমে কবুতরগুলা পালে। তো আপনারা চাইলে আরেকটু ভালোভাবে পালতে পারেন। তো ভাইয়ে দেখেন কত সুন্দর কালারিং কবুতর পালে মাশাআল্লাহ। যদি ওরকম ভাবে ক্লিয়ার না, দেখেন ওই দেখেন মাটিতে ডিম বাচ্চা করতেছে মাটিতে বসেই। তো দেশি কবুতর আসলে পালতে ওরকম ঝামেলা নাই। এই যে এখানে বাচ্চা আছে, দেখেন কত সুন্দর সুন্দর কবুতর। এই যে এখানে ডিম, এই যে এখানে বাচ্চা নিয়ে আছে, এই যে বাচ্চা ফুটতেছে। তারপরে এখানে বাচ্চা নিয়ে আছে। তো ভালো লাগলে ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। এই ধরনের ভিডিও তাহলে আমি সামনে ইনশাল্লাহ আরো দিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।